আসসালামু আলাইকুম, happy new year. B D channel four পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি চ্যানেল ফোরের রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার ঘটনায় আওয়ামী লীগ নেতা গ্রেফতার। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নান্দাইলে বিএনপির নেতার কম্বল বিতরণ। নান্দাইল পৌর যুব বিভাগের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। পাকিস্তানে ফাঁকা গুলি চালিয়ে নববর্ষ উদযাপন, আহত উনত্রিশ। ইতিহাস গড়ে চূড়ায় বুমরাহ, অলরাউন্ডার মিরাজের অবনতি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার ঘটনায় আওয়ামী লীগ নেতা গ্রেফতার। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার আবু কালাম আঙ্গুর কিশোরগঞ্জ সদর উপজেলার যশোদল মধ্যপাড়া এলাকার মৃত আবু আলীর ছেলে ও স্থানীয় আওয়ামী লীগ নেতা। আজ বেলা সাড়ে বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার যশোদল এলাকা থেকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল ফোরকে বিষয়টি জানান র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল ইসলাম। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নান্দাইলে বিএনপি নেতার কম্বল বিতরণ। ময়মনসিংহের নান্দাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির নেতা ব্রিগেডিয়ার জেনারেল অবসর শামসুল ইসলাম শামস সূর্যের উদ্যোগে শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আজ সকাল এগারোটায় ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য ও নান্দাইল পৌরসভার সাবেক mayor A F M Azizul Islam পিকুলের সার্বিক তত্ত্বাবধানে নিজ বাসভবনের সামনে তিন শতাধিক কম্বল বিতরণ হয়। কম্বল বিতরণকালে ব্রিগেডিয়ার জেনারেল অবসর শামসুল ইসলাম শামস বলেন, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশ ও জনগণের কল্যাণে কাজ করে। তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকের বিজয় সুনিশ্চিত করার জন্য ছাত্রদলের নেতাকর্মীদের আহ্বান জানান। নান্দাইলে পৌর যুব বিভাগের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। ময়মনসিংহের নান্দাইলে বাংলাদেশ জামাতে ইসলামী পৌর শাখার যুব বিভাগের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। আজ নতুন বছরের প্রথম দিনে নান্দাইল উপজেলার চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে এ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেতৃত্ব দেন থানা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আরিফ খান।
এছাড়া মিনহাজুল হক ওসমানী ও আবদুল্লাহ আল মামুনের সার্বিক সহযোগিতায় যুব বিভাগের প্রায় ত্রিশ জন সদস্য উক্ত অভিযানে অংশগ্রহণ করেন। এ বিষয়ে থানা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আরিফ খান বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর আমাদের পরিবেশ রক্ষা করার দায়িত্ব আমাদেরই। তাই পরিবেশ রক্ষায় সকলকে এগিয়ে আসতে হবে। আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পাকিস্তানে ফাঁকা গুলি চালিয়ে নববর্ষ উদযাপন, আহত উনত্রিশ। পাকিস্তানের করাচিতে নতুন খ্রিস্টীয় বছর দুই হাজার পঁচিশ উদযাপনের সময় ফাঁকা গুলিতে উনত্রিশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে দুজন নারী রয়েছেন বলে আজ জানিয়েছে স্থানীয় পুলিশ। আহতদের চিকিৎসার জন্য সিভিল হাসপাতাল, জিন্না হাসপাতাল এবং আব্বাসী শহীদ হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর জিও নিউজের। উদ্ধারকারীরা জানিয়েছেন, সবচেয়ে বেশি আহত হয়েছেন লিয়াকতাবাদ, গুলশানে ইকবাল, শাহ ফয়সাল কলোনি এবং ওরাঙ্গি টাউনের বাসিন্দারা। সংশ্লিষ্ট সূত্রের বরাতে জিও নিউজ বলেছে, নতুন বছর উদযাপনের সময় ফাঁকা গুলি চালানো হয়েছিল, এতে দুর্ঘটনাটি ঘটে। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ইতিহাস গড়ে চূড়ায় বুমরাহ, অলরাউন্ডার মিরাজের অবনতি। বোর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতকে এখনও সিরিজে টিকিয়ে রেখেছেন জাসপ্রীত বুমরাহ। এখন পর্যন্ত হওয়া সিরিজের চার টেস্টেই শিকার করেছেন ত্রিশ উইকেট। সবশেষ মেলবোর্ন টেস্টে দুই ইনিংস মিলিয়ে বুমরাহর শিকার নয় উইকেট। দারুণ বোলিংয়ে টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান এই সপ্তাহেও ধরে রেখেছেন তিনি। একই সঙ্গে ভারতীয় বোলারদের মধ্যে ইতিহাসও গড়েছেন। আজ নতুন বছরের প্রথম দিনেই আইসিসি হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে। নতুন র্যাঙ্কিংয়েও টেস্ট বোলারদের শীর্ষস্থান ধরে রেখেছেন জাসপ্রীত বুমরাহ। একই সঙ্গে ভারতীয় বোলারদের মধ্যে ইতিহাসের সর্বোচ্চ রেটিং পয়েন্ট অর্জন করেছেন এই পেসার। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 কে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।